রোজ অন্তত তিরিশ মিনিট যদি dhyan করতে পারেন, দেখবেন মন শান্ত হয়ে যাবে, সব কাজে অনুপ্রেরণা পাবেন, খিটখিটে মেজাজ হারিয়ে যাবে, সব কিছুর মধ্যে একটা ইতিবাচক দিক দেখতে পাবেন। কোনো মানুষ দেখবেন এমন আছে, তারা সব কিছুতেই নেগেটিভিটি খুঁজে পায়। আবার কোনো মানুষ তার মধ্যে থেকেই কিন্তু পজিটিভিটি বের করে নেয়। যেমন এক গ্লাস জল, কেউ দেখে অর্ধেক খালি, কেউ দেখে অর্ধেক ভরা। প্রথম প্রথম মনোনিবেশ করতে অসুবিধা হবে, মন এদিক ওদিক চলে যাবে, কিছুতেই মনকে কেন্দ্রীভূত করতে পারবেন না। তখন কি করবেন? আপনার শ্বাস প্রশ্বাসের দিকে পুরো মনোযোগ দিন। কিভাবে আপনি শ্বাস ছাড়ছেন, কিভাবে নিচ্ছেন। আরেকটা পন্থাও অবলম্বন করতে পারেন। কোনো সুন্দর দৃশ্যের কল্পনা করুন, মনে করুন আপনি সেখানে আছেন, বেড়াতে গেছেন, ধরুন সমুদ্র, সি বিচে আপনি বসে আছেন, বিশাল সমুদ্র যার কোনো শেষ নেই, আকাশ নেমে এসেছে সমুদ্রে, আকাশ আর সমুদ্র এক হয়ে গেছে, সমুদ্রের ঢেউ আসছে যাচ্ছে, দূরে দেখা যাচ্ছে নুলিয়াদের নৌকো মাছ ধরতে গেছে, কত লোক নেমে পড়েছে সমুদ্রে স্নান করছে, ছোট ছোট কাঁকড়ারা সি বিচে ঘোরাঘুরি করছে, মানুষের পায়ের শব্দ পেলেই বালির মধ্যে লুকিয়ে পড়ছে, কত ঝিনুক পড়ে আছে, কত সুন্দর। ভাবতে থাকুন, দেখবেন মনে হবে সত্যি আপনি সেখানে চলে গেছেন। বা মনে করুন আপনি কোনো ফুলের বাগানে আছেন, কত রং বেরঙের সুগন্ধ ফুল সেখানে ফুটে আছে, কত পাখি উড়ে বেড়াচ্ছে, নীল আকাশ ওপরে, মৌমাছিরা মধু সংগ্রহে ফুলে ফুলে বসছে, রং বেরঙের প্রজাপতি উড়ে বেড়াচ্ছে। ভাবুন, জাস্ট ইমাজিন করুন, কল্পনা করুন। তারপর এমন একটা সময় আসবে যখন আপনাকে আর আলাদা করে কিছু ভাবতে হবে না। আপনার মন স্বাভাবিকভাবেই কেন্দ্রীভূত হয়ে যাবে, স্বাভাবিকভাবেই আপনি ধ্যানে মনোনিবেশ করতে পারবেন। আপনার মন এদিক ওদিক যাবে না, এদিক ওদিক চিন্তাধারা, সংসারের সমস্যা, কাজের সমস্যা, অফিসে বস কি বলেছে, ওই হয়েছে, এগুলো স্বাভাবিকভাবেই আসবে। একদিন, দুদিন, তিন দিন, চার দিন দেখবেন আস্তে আস্তে আপনি একেবারেই মনোনিবেশ করতে পারছেন, ওইসব উল্টোপাল্টা চিন্তা আর আসছে না। আর আপনি ধ্যানের সময় বের করবেন আপনার সময় অনুযায়ী। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এক গ্লাস জল খেয়ে ধ্যানে বসুন, অথবা ঠিক সন্ধেবেলা ধ্যানে বসুন, অথবা রাত্রে শোবার আগে ধ্যানে বসুন। কারণ ধ্যানের পরিবেশ যত নির্জন হবে তত আপনি মনোনিবেশ করতে পারবেন। সকালবেলাটা অনেক নির্জন থাকে, যদি আপনার বাড়ি রাস্তার ধারে হয় তাহলেও কিন্তু আর্লি মর্নিংটা আপনি শব্দহীন পাবেন। ইভিনিংটাও অনেকটাই নিস্তব্ধ পাবেন। হ্যাঁ, রাস্তার ধারে বাড়ি হলে পাবেন না। আর রাত্রিবেলা, তবে যেই সময়টাই আপনি আপনার সুবিধে পরিবেশ অনুযায়ী বেছে নিন, সেটা যেন একটা নির্দিষ্ট সময় হয়। সকাল তো সকাল, ইভিনিং তো ইভিনিং, বেড টাইমে তো বেড টাইমে। নিজেই নিজের মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন। নিজেই দেখবেন আপনি কত শান্ত হয়ে গেছেন, কথায় কথায় রেগে যাচ্ছেন না, সব কাজে মনোনিবেশ করতে পারছেন এবং কাজগুলো যথারীতি করে ফেলছেন। আপনার কোনো বিরক্ত লাগছে না, মনে হচ্ছে না ইস কত কাজ, ক্লান্ত লাগবে না।
আর সব কিছুতে সব কিছুরই দুটো দিক থাকে, পজিটিভ নেগেটিভ। সব সময় পজিটিভ দিকটা খুঁজে বের করতে চেষ্টা করবেন, নেগেটিভ দিকটাকে ইগনোর করার চেষ্টা করবেন। আমরা মানুষও কিন্তু নেগেটিভ পজিটিভ দুটো দিক সব মানুষের মধ্যে আছে। যার মধ্যে বেশি নেগেটিভিটি তাকে এড়িয়ে চলুন, আর যেই মানুষের মধ্যে পজিটিভিটি বেশি তাদের সঙ্গেই থাকতে, মিশতে, কথা বলতে চেষ্টা করুন। কারণ সঙ্গ দোষ বলে একটা কথা আছে। সব সময় নেগেটিভ চিন্তাধারার মানুষের সাথে থাকতে থাকতে আপনিও সব কিছুর মধ্যেই নেগেটিভিটিটাই খুঁজে পাবেন, কারণ আপনার মনও নেগেটিভিটিতেই ভরে যাবে। তাই পজিটিভ থাকুন, ভালো থাকবেন, নিজে ভালো থাকবেন, সবাইকে ভালো রাখতে পারবেন, সবার প্রিয় পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। আমরা সবাই চাই সকলের প্রিয় হতে, সকলের মনোযোগ পেতে, সকলের ভালোবাসা পেতে। সেই জন্য আমাদের নিজেদেরকেও কিছুটা পাল্টাতে হবে। আত্মবিশ্লেষণ করুন, ভাবুন আপনার মধ্যে কোন দিকটা আপনি চেঞ্জ করতে চান, কোন দিকটা অতটা ভালো নয়, পারবেন। যখনই আপনি আপনার নিজের মধ্যে খারাপ দিকটা খুঁজে পাবেন, তখন আপনি সেটাকে চেঞ্জও করতে পারবেন। সেই ক্ষমতা আমাদের প্রতিটা মানুষের মধ্যে আছে, আপনার মধ্যেও আছে। শুধু চিন্তাধারার বদল, সঙ্গী, পরিবেশ, বন্ধুবান্ধব নির্বাচনে একটু সতর্ক থাকুন।